হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, এই বাংলায় চলছে দেখি জুলুম অত্যাচার।
হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, এই বাংলায় চলছে দেখি জুলুম অত্যাচার। ওই জালিমের জুলুম থেকে পাইনি কভু ছাড়। হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার।
করেছ গুলি ভাইয়ের বুকে রক্তে লাল বুক,
হয়তো তুমি বলবে জঙ্গি ধরবে চেপে মুখ। করেছো গুলি ভাইয়ের বুকে রক্তে লাল বুক, হয়তো তুমি বলবে জঙ্গি ধরবে চেপে মুখ। মিথ্যা মামলা দিয়ে আবাদ করবে কারাগার। হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার।
কত নিপীড়ন কত জ্বালাতন শোনা যায় চিৎকার,
ফিরে পেতে চাই ওই দেশ থাকবে না স্বৈরাচার। কত নিপীড়ন কত জ্বালাতন শোনা যায় চিৎকার, ফিরে পেতে চাই ওই দেশ থাকবে না স্বৈরাচার। আলেম সমাজ ছাত্র সমাজ পায়নি কভু ছাড়। হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার।
হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, এই বাংলায় চলছে দেখি জুলুম অত্যাচার।
হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, এই বাংলায় চলছে দেখি জুলুম অত্যাচার। ওই জালিমের জুলুম থেকে পাইনি কভু ছাড়। হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার। হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার, হকের কথা বললে আমি হয়ে যাই রাজাকার।